আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু গর্জিয়াস পার্টি কামিজ কালেকশন দেখাবো। আর এই পার্টি কামিজগুলো কিন্তু যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশন আপনারা পরতে পারবেন। তো এগুলো কিন্তু খুবই রিজনেবল একটি প্রাইসে থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি একটি পার্টি কামিজ কালেকশন দেখাচ্ছি, পাকিস্তানি, খুবই গর্জিয়াস কাজ করা থাকবে, ওনারা খুব গর্জিয়াস কাজ হবে, প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর হবে। তো এটা শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা এই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। আর অবশ্যই মনে করে আপনারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি করে আপনারা একটু শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কোন জেলা থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন। দেখেন পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা, স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে, জড়ি দিয়ে ডিজাইনটি করা। প্রাইস থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। সাম এটার ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডটা সুন্দর আপনার ডিজাইন করা আছে, একটা করা আছে। তো এটার প্যান্টের সুন্দর কাজ থাকবে, আমরা সেই প্যান্টটা দেখে দেবো। প্রত্যেকটার প্যান্ট ডিজাইন করা থাকবে, প্রত্যেকটার ওড়না ডিজাইন করা থাকবে। প্যান্টটা সুন্দর ডিজাইন করা আছে এবং ওড়নাটা খুবই গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পাকিস্তানি পাকিস্তানি পার্টি কামিজ কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদের। অল ওভার গর্জিয়াস কাজ করে। দেখেন পিঁয়াজ কালার, যে কালারটা এখন দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, পিঁয়াজ কালার। তো এখন যেটা দেখা পাচ্ছে স্ট্রবেরি কালার, স্ট্রবেরি কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। যারা পার্টি কামিজ চাচ্ছেন তো এই কামিজগুলো নিতে পারেন। আর এগুলো কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ হবে। আমি আবারও বলে দিচ্ছি, এই কামিজগুলো প্রত্যেকটা সাইজ আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো। তো অনেক গর্জিয়াসভাবে ডিজাইন করা আছে, দেখেন খুব সুন্দর হাতাটায় কাজ করা থাকবে, প্যান্টে কাজ করা আছে, ওড়নাটায় কাজ করা আছে, অনেক গর্জিয়াস কাজ করা। প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো এখন যেটা দেখবেন হচ্ছে সাদা কালারের উপর, সাদা কালারের উপর সুন্দর স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে, অনেক সুন্দর গর্জিয়াস। তো এটার ঘেরটাতেও সুন্দর ডিজাইন করা থাকছে, ঘেরটা সুন্দর ডিজাইন করা, হাতাটা সুন্দর গর্জিয়াস কাজ থাকবে। প্রাইস হবে চব্বিশশো পঞ্চাশ টাকা। এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটু করে লাইক দিয়ে দিবেন, আপনারা লাইক দিয়ে দিন আপনারা। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে কাঠালি কালার। কাঠালি কালারটি অনেক সুন্দর একটি কালার, প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর থাকছে এবং এটা ঘেরটা সুন্দর স্টোন করা আছে, জড়ি দিয়ে ডিজাইন করা আছে, পুরো বডিটা জুড়ে, হাতাটা সুন্দর গর্জিয়াস কাজ হবে। তো এটার প্যান্টের সুন্দর কাজ আছে, ওনাটা গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ গর্জিয়াস একটি কামিজ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, পাকিস্তানি কামিজ কালেকশন দেখতে পাচ্ছেন। তো এখন যেটা দেখবেন হচ্ছে আপনার পেঁয়াজ কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, রিয়েল স্টোন দিয়ে ডিজাইন করা আছে, জড়ি এবং স্টোন দিয়ে ডিজাইন করা আছে। সবগুলো আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। কমেন্টে জানাবেন আপনারা কোন জেলা থেকে বসে আমার ভিডিওটা দেখছেন। প্রবাসে যারা আছেন তারা একটু অন্তত জানিয়ে দিবেন যে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন। তো এটা কিন্তু অনেক গর্জিয়াস একটি কামিজ কালেকশন দিলাম, প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি কামিজ কালেকশন দেখাচ্ছি চব্বিশশো পঞ্চাশ টাকা, অনেক গর্জিয়াস। তো আমরা এখন শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। শিল্পী ফ্যাশন এক বাই নূর ম্যানশন, দ্বিতীয় তলা, তিন নম্বর ব্রিজগুলি গাছ আমাকে Dhaka, Dhaka New Market opposite গাছের দোতলায় চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন। যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, zero eight five two double zero seven two six three. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।